রহমান, বাবা মৃত কেরামত আলী। আমার সমস্যাটা হলো, আমার পিছনে এখানে একটা জায়গা আছে, 23 শতক জায়গা। এই 23 শতক জায়গা আমাদের পিতৃপুরুষের ছিল, আমার বাবা, কাকা এবং জেঠু। এই পিতৃপুরুষের 23 শতক জায়গার মধ্যে এই সবটা জায়গায় পিডাব্লিউডি 52 সনের দিকে এই রাস্তা গাঙ্গাইলের বাঁধ তৈরি করার জন্য এই জায়গাটাকে ওনারা অ্যাকুইজিশন করে নিয়েছিল। প্রচলিত প্রথায় আমরা, আমার জেঠুর যারা ওয়ারিশ ওনারা এবং আমার কাকার যারা ওয়ারিশ উনি এবং আমার কেরামত আলীর যা ওয়ারিশ, আমরা এটাকে এই জায়গাটাতে আমরা সবজি চাষ করে খেতাম, আমরা চাষবাস করতাম, সবজি চাষ করতাম। এইভাবে চলছিল অনেক বছর। তারপর গত বছর দেখা গেল উনি আমাদের জায়গাটাকেও দখল করে, উনি এমডি শামসুল আলম, ওনার বাবার নাম মৃত ইসুফ আলী, উনি আমার কাকাতো ভাই। উনি গত বছরের মানে 23 সালের মাঝামাঝি সময়ে উনি আমাদের জায়গাটা দখল করে নিলেন এবং এখানে একটা বাঁশের বেড়া ছিল, ওগুলো ফেলে দিলেন, ফেলে দিয়ে দখল করলেন। তারপর আস্তে আস্তে উনি দেখা গেল এখানে একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশন করার জন্য উদ্যোগ নিলেন। তখন আমরা অবজেকশান জানাই, তিনি অবজেকশান মানেননি। ওনার বক্তব্য হলো এই জায়গাটা আমাদের পিতৃপুরুষের না, উনি নাকি কোথাও থেকে সেটা ওই চৌধুরী বাড়ির পাশে আছে, চৌধুরী বাড়ির লোকদের থেকে উনি এটা খরিদ করে। উপায়ান্তর না দেখে আমি ত্রিপুরার মুখ্যমন্ত্রী, পিডাব্লিউডি মন্ত্রী, ওনাকে একটা রিপ্রেজেন্টেশন দেই। আমি আমার ভাইপো হারুন রশিদ দুজনে মিলে একটা রিপ্রেজেন্টেশন দেই এবং same representation governor of ত্রিপুরাকে দেই এবং same representation president of ইন্ডিয়াকে আমি দেই। তারপর সেই চিঠিগুলোর উত্তর সময় সময় অনুযায়ী যখন যা আসার ডিএমের মাধ্যমে সেগুলো এসডিএমের কাছে পৌঁছেছে। তো ডিএমের কাছে যখন গভর্নরের চিঠিটা পৌঁছলো, গভর্নরের একটা চিঠি দুটো কপি, আমার ভাইপোকে একটা কপি এবং আমাকে একটা কপি দিল। তখন আমরা বুঝতে পারলাম ওনারা অ্যাকশন নিয়েছেন। তখন সঙ্গে সঙ্গে ডিএম অফিসে যাওয়ার পর ডিএম সাহেব বললেন যে আগেও তো একটা চিঠি আমরা এসডিএমকে পাঠিয়েছি, এটার কোনো রকম আপনারা কিছু খবর পাননি? আমরা বললাম না, আমরা কিছুই জানি না। তখন ডিএম সাহেব সঙ্গে সঙ্গে আমাদেরকে আরেকটা ওনার ডেসপাচ নাম্বার দিয়ে আমাদেরকে এসডিএম অফিসে পাঠালেন, গিয়ে দেখুন, এসডিএমকে বলুন আগে আমরা একটা চিঠি দিয়েছি, সেটার কী হলো, উনি যাতে এটার অ্যাকশান নেন। আমরা সঙ্গে সঙ্গে এসডিএমের কাছে আসলাম। এসডিএম সাহেব বললেন যে না, আমি তো জানি না। এরপর ওই যে ডিলিং ক্লার্ককে জিজ্ঞেস করার পর উনি যখন ফাইল নিয়ে আসলেন, দেখলেন যে হ্যাঁ, এসডিএম অফিসে ওই চিঠিটা এসেছে, গভর্নরের চিঠিও বা এসছে, চিফ মিনিস্টারের চিঠিও এসছে এবং চিঠি এসছে প্রেসিডেন্টের তরফ থেকে চিফ সেক্রেটারির মাধ্যমে। আসার পর যে চিঠিটা চিফ মিনিস্টারের কাছ থেকে এসছিল, সেই চিঠিটা যে পাঠিয়েছিলেন প্রণব সাহা নাকি একজন, ওই যে রেভিনিউ সার্কেল সোনামুড়ার যিনি ডিসিএম, ওনার কাছে এনকোয়ারি করার জন্য পাঠিয়েছে। এসডিএম ওনাকে 31 দিনের জন্য টাইম দিয়েছে। মার্চ মাসের 4 তারিখ এসডিএম অর্ডারটা করেছেন, এভিকশন অর্ডার। মার্চ মাসের 20 তারিখ হিয়ারিং, আর মার্চ মাসের 4 তারিখ এভিকশন অর্ডার করেছেন, করে বলেছেন যে 31 দিনের মধ্যে সময় আপনি এই জায়গা ছেড়ে দিন। কিন্তু আজকে 90 দিন হয়ে গেল, আজ অবধি তারপর কোনো রকম কোনো অ্যাকশন হয়নি। আপনারা নিজেরাই দেখছেন যে পার্মানেন্ট কনস্ট্রাকশন এখনও দাঁড়িয়ে আছে, এটার কোনো রকম ডিসমেন্টেল হয়নি, ডিমোলিশন হয়নি। এখন এই পর্যায়ে হ্যাঁ, construction of septic tank, permanent construction of septic tank এখনও আছে, কাজে উনি এটার কোনো রকম ডিমোলিশন হয়নি।
Only for safety tank.
এখন এই যে এটা এক ধরনের কন্টেম্পট কোর্ট, উনি এসডিএম কোর্টের কোনো অর্ডার মানছেন না এবং কোনো রকম এইটার জন্য এসডিএম বা পিডব্লিউডির তরফ থেকেও কোনো further course of action, এই যে কন্টেম্পট কোর্টের কোনো অ্যাকশন হচ্ছে না, এখনও এটা এইভাবে পড়ে আছে। এটা নিয়ে কিছুদিন আগে, এটা নিয়ে প্রায় 1 বছর হয়ে গেল, এইসব ঝুট ঝামেলা নিয়ে উনার ছেলেরা দুইজন, উনারা আমার ওয়াইফকে এবং আমাকে ছেনি দাও নিয়ে দৌড়াদৌড়ি করে মেরে ফেলবে, কেটে ফেলবে করে দৌড় আমাদের পিছনে ধাওয়া করেছে। আমরা বহু কষ্টে যান বাঁচিয়েছি। তারপরে থানাতে এফআইআর করেছি, আমি করেছি এফআইআর।
কে করেছে?
ওনার দুই ছেলে মনিরুল আলম এবং জহিরুল আলম।
উনি মানে?
মনিরুল আলম এবং জহিরুল আলম।
না, না।
এমডি শামসুল আলমের দুই ছেলে মনিরুল আলম এবং জহিরুল আলম। তারপর আমি থানাতে এফআইআর করেছি, থানা থেকে ইনভেস্টিগেশন রিপোর্ট আমি কালেকশান করেছি। ওনারা ওই কেসটাকে পুলিশ কোর্টের মাধ্যমে এসডিএম কোর্টে পাঠিয়েছে। এসডিএম আজকে 1 বছর পর্যন্ত কোনো হিয়ারিং আমার করে না। এসডিএমকে আমি একটা ডিউ লেটার দিয়েছি, অনুরোধ করেছি, আমি যে একটা বিচার চাইলাম, এই বিচারের তো কোনো রকম কোনো কিছু পাইনি, আমাকে কোনো হিয়ারিং করা হয়নি, তাহলে আমি কোথায় যাব? আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো সিকিউরিটি নেই, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। আমি এটার কোন বিচার চাই, আপনি এটার কী করবেন দয়া করে আমাকে একটু জানাবেন।